আসসালামু আলাইকুম। প্রথমেই আমাদের সকল শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা। প্রিয় দর্শক, আমি মোটামুটি অনেকটাই নিশ্চিত যে এবারের একুশে ফেব্রুয়ারির আমাদের জাতীয় শোক দিবসের আবহটা অনেকের কাছে একটু অন্যরকম ছিল, অন্যরকম ভাব গাম্ভীর্য ছিল। সত্যি কথা বলতে ডক্টর মোহাম্মদ ইউনূসের জঙ্গি শাসনের দেড় বছরের সময়ের অবসানের পর এবারের একুশটাকে একটু হলেও অন্যরকম মনে হচ্ছিল এবং সেই জায়গা থেকে একটা আগ্রহ নিয়ে আমি টেলিভিশন সেটের সামনে বসেছিলাম একুশের প্রথম প্রহরে। কিন্তু আবার হোঁচটও খেলাম, খানিকটা ধাক্কা খেলাম। চুয়াত্তর বছরে যা ঘটেনি সেই ঘটনাই এবার তারেক রহমান প্রধানমন্ত্রী হওয়ার পর ঘটল। যেহেতু এবার আমাদের নতুন প্রধানমন্ত্রী তারেক রহমান শপথ নেওয়ার পর থেকে তিনি বেশ কিছু বিষয়ে মানুষের দৃষ্টি কাড়তে সক্ষম হয়েছেন। তিনি রাজধানীতে যানজটের বিষয়টি মাথায় রেখে প্রধানমন্ত্রীর গাড়ি বহরে যে গাড়ি থাকে তা কমিয়ে এনে চারটিতে নিয়ে এলেন। আগে থাকতো তেরো থেকে চোদ্দোটি। তিনি সরকারি গাড়ির পরিবর্তে ব্যক্তিগত গাড়ি ব্যবহারের সিদ্ধান্ত নিলেন সরকারি কাজেও। মন্ত্রিসভার বৈঠক সচিবালয়ে করার সিদ্ধান্ত নিলেন যানজট এড়ানোর জন্য এবং রাজধানীবাসীকে যানজট থেকে বাঁচানোর জন্য। প্রধানমন্ত্রীর যাত্রাপথের সড়কের দুই পাশে যে পোশাকধারী পুলিশের অবস্থান থাকতো, সতর্ক অবস্থান, এবং অনেক আগে থেকেই রাস্তাঘাট ক্লিয়ার করা হতো, তিনি সেই জায়গা থেকেও সরে এসেছেন। এর বাইরে আরও অনেক কিছু বিষয়ে তিনি মানুষের দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হয়েছেন। সত্যি কথা বলতে আমি নিজেও আকৃষ্ট হয়েছি। সেই সব জায়গা থেকেই আমাদের জাতীয় জীবনের ক্ষেত্রেও তার প্রতি আমাদের প্রত্যাশাটা অনেক বেশি ছিল বা এখনও পর্যন্ত আছে। কিন্তু এবারের একুশের প্রথম প্রহরে যে ধাক্কাটি খেলাম, অনেকগুলো বিষয় একসাথে এই ধাক্কাটি খেতে হয়েছে। প্রথমে দেখার চেষ্টা করছিলাম যে গত দেড় বছরে রাষ্ট্রীয় দিবসগুলোতে, সেটি শহীদ দিবস হোক, বিজয় দিবস হোক, স্বাধীনতা দিবস হোক, আমরা দেখেছি যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন সাহেবের সঙ্গে সাবেক প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মানে স্বামী স্ত্রীর সম্পর্কের মতন বা সতীনের সম্পর্কের মতন একটা দূরত্ব বজায় রেখে সবসময় চলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। মুখ দেখা দেখিয়েও তিনি বন্ধ রেখেছিলেন। একটা প্রথা যে আমাদের দাঁড়িয়ে গিয়েছিল যে এসব রাষ্ট্রীয় দিবসে প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতি একসাথে শ্রদ্ধা নিবেদন করেন শহীদদের উদ্দেশ্যে, সেটি আমরা গত দেড় বছরে দেখিনি। দেখেছি রাষ্ট্রপতি প্রথমে শ্রদ্ধা নিবেদন করে যাওয়ার পরে তার তিন চার মিনিট পরে এসে সংশ্লিষ্ট স্থানে স্থানে উপস্থান বা উপস্থিত হয়েছেন প্রধান উপদেষ্টা। এবার ভাবছিলাম যে হয়তো দুজন একসাথে শহীদদের উদ্দেশ্যে পুষ্পমাল্য অর্পণ করবেন, কিন্তু আমরা দেখলাম যে না, হলো না। মেনে নিলাম যে হলো না, মানে তাদের মধ্যে অন্তত কুশল বিনিময়টা হতে পারত যে রাষ্ট্রপতি ফুল দিয়ে বেরোচ্ছেন, প্রধানমন্ত্রী তারেক রহমান উঠছেন, যাওয়ার আসার পথে হয়তো করমর্দন হতো, সালাম বিনিময় হতো, আমরা সেটি দেখলাম না। আচ্ছা, মেনে নিলাম। কিন্তু পরবর্তীতে যা দেখলাম, অবশ্যই অগণিত মানুষ, অসংখ্য মানুষ প্রচণ্ড ধাক্কা খেয়েছে, খানিকটা বিস্মিত হয়েছে। শহীদ মিনারে দোয়া মাহফিলের আয়োজন করা হলো। আমাদের প্রধানমন্ত্রী তারেক রহমান যখন শ্রদ্ধা নিবেদন করলেন, এবং তার আরও একটা জিনিসের মধ্যে চোখে লাগার মতন, অবশ্যই সেটি ভালো লেগেছে যে পরিবারের সদস্যদের নিয়ে তিনি তার সহধর্মিণী এবং সন্তান জাইমা রহমানকে নিয়ে আলাদাভাবে পরিবারের পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদন করেছেন। এটি অবশ্যই অবশ্যই ভালো লেগেছে। যেটি বলছিলাম যে এই শ্রদ্ধা নিবেদনের পরে মাইকে ঘোষণা দেওয়া হলো যে দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। শহীদ মিনারে ফুল দেওয়াটা, শ্রদ্ধা নিবেদনটা, এগুলো আমাদের রাষ্ট্রীয় আচারের মধ্যে থাক না, আমাদের সামাজিক আচারের মধ্যে থাক। গত চুয়াত্তর বছরে, বায়ান্নর ভাষা আন্দোলনের পর থেকে চুয়াত্তর বছরে এই শহীদ মিনারকে শহীদ মিনারকে কেন্দ্র করে ধর্মাশ্রয়ী একটি উগ্রবাদী গোষ্ঠী সবসময় চেয়েছে এখানে দোয়া মাহফিলের আয়োজন করা হোক, এখানে মিলাদ মাহফিলের আয়োজন করা হোক, মোটামুটি মৌলবাদিত্বের দখলে নিয়ে যাওয়ার একটা চেষ্টা করা হয়েছে। কিন্তু চুয়াত্তর বছরে সেটি সম্ভব হয়নি, যেটি তারেক রহমান শপথ নেওয়ার পর হলো। কেন হলো? পিছনে কারণটি কি? তারেক রহমান কি মানে এটি খুব সাদামাটাভাবে নিয়ে নিয়েছেন বিষয়টি? মানুষের মনে সন্দেহ জায়গাটা খুবই স্বাভাবিক যে ডক্টর ইউনূসের দেড় বছরের যে জঙ্গি শাসন, মৌলবাদী শক্তির, সাম্প্রদায়িক শক্তির যে আস্ফালন, তারই ধারাবাহিকতার একটি ছাপ, সেই ধারাবাহিকতার একটি প্রভাব বিএনপি সরকারের উপরেও রয়ে গেল কিনা, এটি কি তার কোনো সিমটম? দোয়া মাহফিল হতেই পারে শহীদদের জন্য। কেউ কেউ দুই রাকাত চার রাকাত নামাজও আদায় করতে পারেন, নফল নামাজ, কোরআন শরীফ তেলাওয়াত করতে পারেন, কোনো সমস্যা নেই তো। সেগুলো নিজের বাড়িতে বা মসজিদে এগুলো সীমাবদ্ধ থাকলে সমস্যা কি?
আচ্ছা, দোয়া মাহফিল যখন হলোই, তখন রাষ্ট্রপতির উপস্থিতিতে কেন এটি হলো না? রাষ্ট্রপতি চলে যাওয়ার পরে, তারেক রহমানের শ্রদ্ধা নিবেদনের পরে কেন এই আয়োজনটি করতে হলো? জাতির সামনে কি মেসেজটি গেল? রাষ্ট্রপতি তো সাংবিধানিক পদ, রাষ্ট্রপতির পদটি গত দেড় বছরে রাষ্ট্রপতির প্রতি এই যে সাবেক প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তার যে প্রতিহিংসার প্রতিচ্ছবি আমাদের সামনে ফুটিয়ে তুলেছেন, তুচ্ছ তাচ্ছিল্য করেছেন, এটিও কি তার একটি নমুনা আমাদের সামনে উপস্থিত করলেন আমাদের প্রধানমন্ত্রী তারেক রহমান? দোয়া মাহফিল যদি হলোই বা, তাহলে অন্য ধর্মের পক্ষ থেকে কেন এই ধরনের প্রার্থনার আয়োজন করা হলো না? কেন হিন্দু ধর্ম বা খ্রিস্ট ধর্মের পক্ষ থেকে বিশেষ প্রার্থনার আয়োজন করা হলো না? এই দেশ তো আমাদের সবার, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবার। এ দেশের জন্য শুধু যুদ্ধ তো মুসলমানরা করেনি, এই ভাষা আন্দোলনের জন্য তো বুকের রক্ত কজন দিয়েছেন এমন কজনের নাম আমরা জানি, অনেকেই তো আন্দোলনে ছিলেন। আমরা হোঁচট খেলাম, আরও হোঁচট খেলাম যখন দোয়া মাহফিলে কেবলমাত্র মানে শহীদদের উদ্দেশ্যে দু একটি কথা বলার পর আমরা দেখলাম জিয়া পরিবার বন্দনা শুরু হয়ে গেল। প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য, সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার জন্য করুক না, অবশ্যই করতে হবে, কিন্তু তার তো একটি মাত্রা থাকবে। আমরা এই মাত্রা অতিরিক্ত কাজগুলো দেখেছি গত সাড়ে পনেরো বছরে আওয়ামী লীগ সরকারের সময়। সব কিছুতে মুজিব বন্দনা, সব কিছুতে বঙ্গবন্ধু বন্দনা, শেখ হাসিনা বন্দনা, এবং এই যে বন্দনা, এই যে চাটুকারিতা, তার তো খেসারত অনেকভাবেই আওয়ামী লীগকে দিতে হয়েছে। আমরা চাই চাই না যে এই ধরনের চাটুকারিতার মাধ্যমে, তোষামোদকারীদের মাধ্যমে, এই ধরনের জিয়া বন্দনার মধ্য দিয়ে, তারেক বন্দনার মধ্য দিয়ে আবার বিএনপিকে ওই ধরনের কোনো খেসারত দিতে হোক। আমরা এও দেখলাম এইবারের একুশের প্রথম প্রহরে রুমিন ফারহানা, সাবেক বিএনপি নেত্রী, বর্তমান সংসদ সদস্য, তাকে ফুল দিতে যাওয়ার ক্ষেত্রে বাধা সৃষ্টি হলো। কারা বাধা সৃষ্টি করলো? বিএনপির নেতাকর্মীরাই তো। কেন, কি কারণে, কি কারণে? এই রুমিন ফারহানার বাবা কে তাদের জানা আছে? অলি আহাদ।
মানে উনিশশো আটচল্লিশ সালে এগারোই মার্চ যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ধর্মঘট শুরু হলো, প্রতিবাদ সভা শুরু হলো, বিক্ষোভ প্রদর্শন শুরু হলো বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা করার দাবিতে, সেই ধর্মঘট, সেই সভা থেকে যাদেরকে আটক করা হয়েছিল, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, শামসুল হক, অলি আহাদ, শওকত আলী, কাজী গোলাম মাহবুব, এই যে অলি আহাদ, এই অলি আহাদই তো রুমিন ফারহানার বাবা। তার বাবা ভাষা আন্দোলনের অন্যতম নায়ক। ভাষা শহীদদের প্রতি রুমিন ফারহানাকে শ্রদ্ধা জানাতে দেওয়া হবে না। আমরা আরও দেখলাম এই একুশের প্রথম প্রহরে নোয়াখালী কোম্পানিগঞ্জে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ, এই জন্য আওয়ামী লীগের কয়েকজন মানে আওয়ামী লীগের কয়েকজন শ্রদ্ধা জানানোর প্রস্তুতি নিচ্ছিলেন, তাদেরকে ধরা হলো। রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ এই কারণে। কেন ধরতে হবে? কেন আটক করতে হবে? এটা কি কোনো রাজনৈতিক প্রোগ্রাম? শহীদ দিবসে শ্রদ্ধা, শহীদদের উদ্দেশ্যে।